দেশের মিউজিক ভিত্তিক একমাত্র টিভি চ্যানেল গান বাংলার কর্ণধার কৌশিক হোসেন তাপস ও তার স্ত্রী ফারজানা মুন্নীর সমালোচনায় সরব হয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত কণ্ঠশিল্পী নাজমুন মুনিরা nancy. সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে গান বাংলা চ্যানেলকে কটাক্ষ করে প্রাণ বাংলা বলে সম্বোধন করেছেন তিনি। একই সঙ্গে তাপসকে তানসেন বলেও ক্ষোভ প্রকাশ করেছেন nancy. নিজের স্ট্যাটাসে গায়িকা লিখেছেন, এই দেশে প্রাণ বাংলা নামে একটি গানের চ্যানেল ছিল। চ্যানেলটিতে সাদা পোশাক পরা স্বয়ং তানসেন এবং তানসেনের একজন বউ ছিল। চ্যানেলটির গৃহপালিত অনেক শিল্পী ছিল, আর বউ ছিল সেসব শিল্পীর প্রিয় ভাবি। চ্যানেলটিতে এত বেশি শিল্পচর্চা হতো যে সেখানে রাতভর সঙ্গীত বিষয়ে গবেষণা হতো, সেটা আবার জাতি সোশ্যাল মিডিয়ার কল্যাণে লাইভে দেখতে ও শুনতে পেত। গান বাংলা চ্যানেলের ব্যবস্থাপনা পরিচালক কৌশিক হোসেন তাপসের ব্যান্ড তাপস অ্যান্ড ফ্রেন্ডসকে কটাক্ষ করে nancy আরও লেখেন, তানসেন অ্যান্ড ফ্রেন্ডস বছর জুড়ে হেলিকপ্টার চড়ে বাংলার আনাচে কানাচে জয় বাংলা কনসার্ট করে দর্শক মাতিয়ে রাখায় অগ্রণী ভূমিকা পালন করেছে। তানসেন এবং তার স্ত্রী চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানের বাইরেও পারিবারিক জমকালো অনুষ্ঠান করতে গিয়ে এত অর্থের যোগান কোথা থেকে পান, আমাদের অবুঝ মনে সেই সব সবুজ প্রশ্ন প্রায়শই জেগে ওঠে। সবশেষ তাপসের চ্যানেলের বিষয়ে তদন্ত হওয়া প্রয়োজন মনে করে জানিয়ে nancy লেখেন, শোনা যায় প্রাণ বাংলা নামের বাংলাদেশের একমাত্র গানের চ্যানেলটি প্রকৃত মালিকের কাছ থেকে দখল করে নেয়া। এ বিষয়ে তদন্ত প্রয়োজন, সেই সঙ্গে চ্যানেলগুলো হতে হবে সরকারের চাটুকারিতা এবং রাজনীতির বলয়মুক্ত।